শিক্ষার প্রকৃত উদ্দেশ্য কেবল পাঠ্য বইয়ের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নয়, মানবাধিকার পাঠও একই রকমভাবে জরুরি। সেই আদর্শকে সামনে রেখে Jalpaiguri র পান্ডাপাড়া সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে এক মানবিক উদ্যোগ নিল মঙ্গলবার বিদ্যালয়ে। আসন্ন দুর্গাপুজোকে কেন্দ্র করে বিদ্যালয়ের পক্ষ থেকে আয়োজিত হলো একটি বস্ত্রদান কর্মসূচি, যার মাধ্যমে দুস্থ ও প্রয়োজন থাকা মানুষদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তকের বাইরে গিয়ে সামাজিক দায়িত্ববোধের পাঠ শেখানো। বিদ্যালয়ের আচার্য, অভিভাবক, অভিভাবিকা ও ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে এদিন এক মানবিক পরিবেশ সৃষ্টি হয়। নতুন জামাকাপড় হাতে পেয়ে উপভোক্তাদের মুখে যে হাসি ফুটে ওঠে তা যেন সবথেকে বড় পুরস্কার হয়ে ওঠে এই উদ্যোগের জন্য। বিদ্যালয়ের আচার্য তপতি মিত্র বোস জানান, আমরা চেয়েছি আমাদের ছাত্রছাত্রীরা ছোট থেকেই যেন সমাজের প্রতি দায়িত্ববোধ ও সহানুভূতির মানসিকতা নিয়ে বড় হয়। এই কর্মসূচি তারই একটি ক্ষুদ্র প্রচেষ্টা। এই ধরনের উদ্যোগ ভবিষ্যতেও চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন বিদ্যালয়ের প্রিন্সিপাল তপতি মিত্র বোস কি কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আমি শ্রীমতী তপতি মৈত্র বোস, আমি পান্ডাপাড়া সারদা শিশুতীর্থের আচার্য প্রমুখ।
বলছি, আজকে আপনাদের এই বিদ্যালয়ে কি কর্মসূচি গ্রহণ করা হলো?
আজকে আমাদের বিদ্যালয়ে বস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। পুজোর প্রাককালে আমরা দুস্থ ব্যক্তিদের বস্ত্র বিতরণ করছি।
এটা কারা করলেন এটা?
এটা আমাদের পাশে অভিভাবকরা তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং অভিভাবকদের সাথে সাথে দাদা দিদিরাও, আমরা আচার্য আচার্যা যারা আছি তারাও সকলে মিলে এই বস্ত্র বিতরণ করা হচ্ছে।
বলছি, এই যে একটা আপনারা স্কুল থেকে এইরকম একটা কর্মসূচি নিলেন, এটা ছাত্রছাত্রীদের মধ্যে তো একটা বিশাল প্রভাব ফেলবে।
হ্যাঁ, আমাদের সারদা শিশুতীর্থ বিদ্যালয়ের উদ্দেশ্য শুধুমাত্র ছাত্রছাত্রীদের পড়াশোনায় নম্বর পাওয়ানো নয়, পড়াশোনার সাথে সাথে তারা যাতে চারিত্রিক দিকটাও তাদের গড়ে ওঠে। যেমন এরকম একটি বস্ত্র বিতরণের মাধ্যমে তাদের এই সেবার মনোভাব গড়ে উঠবে, এই কারণেই আমাদের এই বস্ত্র বিতরণ করা। এবং এটা এই প্রচারে আনা এই কারণেই যে বিদ্যালয়ের সমস্ত বিদ্যালয়েরই এবং সমাজের সব জায়গায় এই বার্তাটা যাতে পৌঁছায় যে সারদা শিশুতীর্থ শুধুমাত্র পড়াশোনার নয়, পড়াশোনার সাথে সাথে ছাত্রছাত্রীদের এরকম চারিত্রিক গঠনও যে করে থাকে, এই কারণেই এই বার্তা দেওয়ার জন্য আর কি করা।
বলছি, আজকে কতজনকে বস্ত্র দিলেন?
আজকে প্রায় 200 জন ব্যক্তিকে বস্ত্র দেওয়া হচ্ছে।
আর এই কাপড় যে দিচ্ছেন, এটা কি গার্জিয়ানরাই এনে দিয়েছে?
হ্যাঁ, গার্জিয়ানরা এবং দাদা দিদিরা।
এটা কি এই বছর প্রথম
না, এর আগে আমরা দিয়েছি, কিন্তু সেইভাবে মানে বড় সড়োভাবে হয়নি, ছোট করে স্কুলের মধ্যেই আমরা করতাম, মানে আমরা দাদা দিদিরাই শুধু দিতাম। আবার কিছু অভিভাবক অনেক আগে হয়েছিল, অভিভাবকরা পুরনো যে সমস্ত ভাই বোনদের ছোট জামা কাপড় ছোট হয়ে যায়, সেটা তো নষ্ট হয় না, তখন আমরা কিছু দুস্থ ব্যক্তিদের এরকম দিয়েছিলাম। নতুন বস্ত্র এবং পুরনো বস্ত্র দুটোই দেওয়া হতো, কিন্তু এরকম বড়োভাবে এই কর্মসূচি অনেক বছর পরে আবার নেওয়া হলো।
নতুন বস্ত্র দেওয়া হলো?
হ্যাঁ, এবার নতুন বস্ত্রই সব দেওয়া হয়েছে।
শিক্ষার্থীদের এমন মানবিক শিক্ষায় শিক্ষিত করে তোলার মধ্যেই ভবিষ্যতের জন্য একটি আলোকিত সমাজ গড়ে তোলা সম্ভব, এই বার্তা যেন নতুন করে উঠে এলো পান্ডাপাড়া সারদা শিশুতীর্থ বিদ্যালয়ের এই মহতি কর্মসূচির মাধ্যমে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।